আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের সাধারণ রান্নাঘর থেকে সাধারণভাবে দুই টুকরা গরুর গোস্ত দিয়ে আদা, রসুন এমন কুচি করে, পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আস্তে আস্তে এটারে ভাজবো। ভাইজা সুন্দর মতো মরিচ ভাইজা, তারপরে এই যে গোস্তের টুকরারে কিমার মতো করে কেটে এরকম ভাপ লবণ দিয়ে ভাপ দিয়ে একটু তেল দিয়ে ভাজা ভাজা করে তারপরে মনে করেন এটাকে তুলে রাখবো। তুইলা এরকম পাটার ভিতরে মরিচ বাটবো আগে, তারপরে গোস্তটা বাটবো, তারপরে পেঁয়াজটা দিয়ে বাটাবাটি করব। অল্প ঝাল দিয়ে ভর্তাটা বানালে বাচ্চারাও খেতে পারে, আমরাও সব কিছু দিয়ে খেতে পারি। খুদের ভাত দিয়ে, তারপরে শুধু গরম ভাত দিয়ে খেতে ভালোই লাগে। তো এটা যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন বেশি বেশি। অনেক কষ্ট করে ভিডিও করি, আপনারা যদি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব না করেন তাইলে তো ভিডিও করার কোনো ই।